তো হাই বন্ধুরা, তো আজকে আমরা আবারও খেলতে চলেছি Indian bike driving 3D। তো এই গেমের মধ্যে গাইস নিউ আপডেট এসে গিয়েছে। নিউ আপডেটে গাইস মানে আমাদের ঘরটা যে আছে ঘরটা চেঞ্জ হয়ে গিয়েছে, অনেক কিছু চেঞ্জ হয়ে গিয়েছে। তো আজকে অনেক মজা হবে গাইস গেমটা। তো let's go, আজকে আমরা না গাইস ডাইনোসরের সাথে অনেক মজা করব। তো let's go. তো গাইস আমরা গেমের মধ্যে এন্ট্রি হয়ে গেলাম। তো এখানে দেখো গাইস আমাদের ঘর একদম টিভিগুলো একদম কম্পিউটার সব চেঞ্জ হয়ে গিয়েছে একদম। দেখো এখন পাঙ্খাটাও চলতেছে না। ওই গেমের মধ্যে যখন আমি খেলছিলাম তখন পাঙ্খাটা অটোমেটিকে চলছিল। ভাই এখানে এসিও এসে গিয়েছে, দেখো এসি এখানে লাগা হয়েছে। এগুলো খোলা যাবে গাইস, এই এগুলো খোলা যাবে। ওরে বাবা একে এত বড়, আমার দেখো না গাইস টেবিলটা আছে না, ছোটো একটা টেবিল দেখো ভাই আমার থেকেও বড় উঁচু। লে বাবা এত বড় উঁচু কেন দিয়েছিস ভাই, আপডেটটা তো স্লোভাবে দে। তো চলো এখন আমরা উপরে যাবো গাইস, উপরে দেখা যাক কি আছে। আমি প্রথমবার উপরে চড়ি। ওকে এখানে জিম ঘর আছে গাইস, জিমের যত জিনিসের সব নিয়ে আসছে এখানে। এইটা পুরো তো জিমের ঘর হয়ে গেল না? ও এইটা পুরো জিমের ঘর গাইস। দেখো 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 দেখি এগুলো চলা যায় কি তা? হ্যাঁ চলা যাবে না তো। এ তেরি পুরো উপরের যেটা মঞ্জিলটা আছে পুরো একদম জিম ঘর বানাইছে। তো চলো এখন আমাদের যেটা মিশন আছে ওটা আমরা করে দেই। তো গাইস গাড়ি আমরা চলে একটা যা ফাঁকা জায়গার মধ্যে চলে আসলাম। তো গাইস যেটা নতুন আপডেট আছে আমরা নম্বর টিপে ওই জিনিসটা আগে নিয়ে আসি। এখন 320 ডাবাই লেভেলে ওই জিনিসটা এসে যায় গাইস। তো চলো গাইস 320 ডাবার পরে যেটা জিনিস আসলো জেট পার্ক, এটা কি যেন নাম আছে। তো জেট পার্কটা আমরা আজকে চলাবো, দেখবো গাইস কতটা মজা। আর ডাইনোসরের কাছে আমরা চলে যাব, আর ডাইনোসরকে অনেক মজা করতে চলেছি। এটাও একটা গাড়ি সিস্টেম গাইস। তো চলো এখন দেখো উঠছে গাইস, উঠছে, let's go. Finally বন্ধুরা অনেকটা এখন চলা যাচ্ছে। এখানে নিচেও যাবে কি তা? নিচে যাবে আমি জানি না গাইস, নিচে যাবে। ও নিচে যায়, নিচে যায়, নিচে যায়। ওকে গাইস দেখো মানুষগুলো এখন চেঞ্জ হয়ে গিয়েছে। দেখো দেখো তো তোমরা একবার নামি গাইস, একবার নামি, দেখো দেখো মানুষগুলো একদম পুরো চেঞ্জ হয়ে গিয়েছে, ভালো করেছে আপডেট করে। তো এখন আমরা ডাইনোসরের এরিয়াতে চলে যাব। চলো সবাই, ওরে বাবা, let's go let's go let's go. এখন আমরা উড়ে উড়ে চলে যাচ্ছি গাইস। এখন আমরা ডাইনোসরের কাছে চলে যাব। কত সুন্দর দেখো, ওয়াও, let's go. তো ফাইনালি বন্ধুরা আমরা ওই জায়গার মধ্যে আসছি যে জায়গার মধ্যে ডাইনোসর আছে। তো এই জঙ্গলের মধ্যে ডাইনোসর থাকবে, তো আমরা দেখতে হবে এখন ডাইনোসর কোথায় আছে। তো আমরা আজকে ডাইনোসরের সাথে অনেক মজা করব গাইস, অনেক মজা না যদি সামনে পাই তাহলে আমাকে মেরে দিবে গাইস। Let's go. বড় ডাইনোসর লাগবে, ছোট ডাইনোসর না। তো দেখা যাক পুরো জঙ্গলটাই আমরা ঘুরবো, কোথায় আছে ডাইনোসর। অনেক মজা লাগবে গাইস।
এই যে ডাইনোসর দেখে ফেলেছি গাইস, ডাইনোসর দেখে ফেলেছি। ওকে, এ কোথায় যাচ্ছিস তুই, কোথায় যাচ্ছিস? Let's go guys, guys দেখতে পারবে না, এ ভাবছে যে এ উপরে আছে আমাকে। Let's go ভাই, বেশি বেশি ব্রেক ব্রেক, হ্যাঁ ওকে ধরতে পারবে না, ধর তুই। কোথায় গেল ডাইনোসর, কোথায় গেল? ওকে আমার নিচে আছে গাইস, নিচে আছে। আমাকে হামলা করবে কি দা? উপরে হামলা করবে? কর না তুই, কর কর, হামলা কর, হামলা কর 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 কর, মজা লাগবে গাইস, অনেক মজা হচ্ছে গাইস। আরে কোথায় গেল? দেখা যাচ্ছে না গাইস, দেখা যাচ্ছে না। একবার সোলোভাবে নামাইতে হবে, সোলো সোলো সোলো, জানে আমাকে আক্রমণ করে না। Let's go let's, এই যে মাথাটা দেখা যাচ্ছে, মাথাটা চড়বো কি এর মাথাটা চড়বো গাইস। Let's go, ডাইনোসরের মাথার মধ্যে বসবো, এ ওর পিঠের মধ্যে বসবো গাইস, পিঠির মধ্যে বসা যাবে? পিঠির মধ্যে বসা, ওরে বসা যাচ্ছে না। Let's go guys, আমরা পিঠির মধ্যে বসে ফেলেছি। ও ভাই সব মজা হয়ে গেল। দেখো গাইস ডাইনোসরের আমি পিঠির মধ্যে বসে গেলাম। রে ভাই মাথার মধ্যে, পিঠির মধ্যে না, মাথার মধ্যে আমি বসে গেলাম। দেখো let's go guys, আজকে প্রথমবারই যে আমরা মাথার মধ্যে বসলাম। এ ভাই ভাই এত মানে সামনে থেকে তোমরা দেখতে পারছেন, দেখো আমি ডাইনোসরকে সামনে দেখতে পারতেছি, একদম পুরো সামনে। Let's go, আসো না ভাই, একদম ওর পিঠের মধ্যে বসে গিয়েছি। এ লাগা, ও অনেক মজা লাগলো গাইস। এখান থেকে কি আমরা নাম লেভেল আমরা অটোমেটিক পরে যাব, কারণ আমরা এখানে যেটা হেলিকপ্টারটা আছে জ্যাকপট, তো এই জ্যাকপটের মধ্যে থেকে আমরা আটক হয়ে আছি। Let's go, এখন উপর উঠবো গাইস, এমন করে না দেখো আমরা ওর পিঠির মধ্যে বসে আছি। তো এখন আমরা উঠবো, চলো উঠবো। দেখো উঠতেছি গাইস, উঠতেছি। এবার ওর নেঙ্গুরের মধ্যে বসবো, সে মেন জায়গার মধ্যে বসবো। চলো চলো, এই এক মিনিট, ওকে ঠিক মতন জায়গার মধ্যে বস। এ ধর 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 ধর, ওকে বসে গিয়েছি গাইস, বসে গিয়েছি। Let's go, আবারও মাথার মধ্যে বসলাম। মাথার মধ্যে না, আমি মাথার মধ্যে বসবো না। Let's go, মাথার মধ্যে বসবো না। এ ভাবতেছে এটা কে মেসিলি, আসো মারো না। এ let's go, ওই ওই শেষ ভাই, নিচে আসে মেরে দিল রে বাবা। তেরি ভ্যাস কি আগ রে, আমি ভাবছিলাম মারবে না, তো মেরেই দিল আমাকে। কোনো ব্যাপার না গাইস, কোনো ব্যাপার না। তো ফাইনালি বন্ধুরা আমরা এখন আসলাম হেলিকপ্টার নিয়ে। তো হেলিকপ্টার দিয়ে দেখবো গাইস ওই ডাইনোসরের পিঠির মধ্যে আমরা বসতে পারি কি পারি না। তো let's go, এখন কোথায় আছে ভাই সব? হেলিকপ্টার তো পুরো স্পিডে গাইস। Let's go, এখন পুরো স্পিডে চলে যাব আমরা ডাইনোসরের এরিয়াতে। আমাকে সাউন্ডটা শুনতে ভালো লাগতেছে, কারণ একদম রিয়েল সাউন্ড গাইস। হেলিকপ্টারের যেমন সাউন্ড না থাকে না, ওই পাঙ্খার সাউন্ডটা থাকে, একদম সেম এখানেও আছে ভাই সাব।
ওকে, তো ফাইনালি বন্ধুরা আমরা ওই জঙ্গলের মধ্যে তো এসে গেলামই। তো এখন আমাকে দেখতে হবে যে ডাইনোসর কোথায় আছে। তো ডাইনোসর ছোটো মোটো ডাইনোসর হবে না, বড় ডাইনোসর লাগবে আমাকে। এখন ডাইনোসর কোথায় আছে, ডাইনোসরকে দেখতে হবে যে ডাইনোসর কোথায় আছে। তো ফাইনালি বন্ধুরা আমরা ছোটো ডাইনোসরকে দেখে ফেলেছি। তো ছোটো ডাইনোসরের কাম না, ওই দেখো ছোটো ডাইনোসর। তো ছোটো ডাইনোসর দিয়ে কোনো কাজ হবে না, আমাদেরকে বড় ডাইনোসর লাগবে, বড় ডাইনোসর। ওকে, কোথায় ডাইনোসর? ওই যে গাইস ডাইনোসর আমরা দেখতে পেয়ে গিয়েছি। এখন আমরা ডাইনোসরের কি উপরে বসতে পারবো? আরে বস ভাই, ভাই বস ভাই, না না এখন না গাইস। ওকে, এবার বসবো, এবার বসবো। একবার তো মেন পয়েন্টে এসে গিয়েছে। এবার হেলিকপ্টার বন কর, হেলিকপ্টার বন কর, হেলিকপ্টার বন ভন বন। এ খোয়ার জন্য আমাকে রেডি হয়ে আছে। Let's go. এই ওরে ওরে ইয়ের মধ্যে বস। ওকে বসছে বসছে। ওকে গাইস, রে বাপ্পা সুন্দর গাইস, আমরা এখানেও বসে ফেললাম। দেখো ওর পিডির মধ্যে আমরা বসলাম রে। Let's go guys, let's go, let's go. ভাই আমাকে অনেকটা ভালো লাগতেছে যে আমি হেলিকপ্টার দিয়েও বসাইতে পারলাম। যত উড়ো জিনিস আছে সবগুলো আমরা এর পিডির মধ্যে আমরা বসাইতে পারি। তো যখন গাইস নামবো কি না, নামবো না, নামবো না, নামবো না গাইস, ভয় লাগতেছে। গাইস হেলিকপ্টারটা দূরে চলে যায়, কারণ আমাদের যে মিশনটা যেটা আছে সব হয়ে গেল। তো এখন ভাগতে হবে গাইস, আর এগুলো মারবো না, কারণ আমার যেটা মিশনটা ছিল যে ওর পিডির মধ্যে বসা, তো পিডির মধ্যে তো আমাদের বসা কমপ্লিট হয়ে গিয়েছে, আর কোনো টেনশন নাই। তো let's go, এখন আমাদের ঘরের মধ্যে আমরা চলে যাই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো গাইস।